আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর 6 নম্বর পর্বে আজকে আমরা দেখব 103 পৃষ্ঠার ছকের সমাধান। মূল্যবোধ কী জিনিস? সমাজ স্বীকৃত যেসব নীতিমালা সাধারণভাবে সমাজের মানুষকে কোনো কাজ সঠিক আর কোন কাজ ভুল সে সম্পর্কে ধারণা দেয় তাকে মূল্যবোধ বলে। চলো এবার আমরা পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাদগুলো পড়ি। আফ্রিকার কিছু প্রবাদ এখানে রয়েছে। যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতে পারে না। সংকটের সময় বুদ্ধিমানরা সাঁকো তৈরি করে আর বোকারা বানায় দেওয়াল। যদি দ্রুত যেতে চাও তাহলে একা হাঁটো, আর যদি দূরে যেতে চাও তাহলে সকলকে সঙ্গ নিয়ে আগাও। চীন দেশে কিছু প্রবাদ রয়েছে। যে ফুল উপহার দেয় তার হাতে কিছুটা সুগন্ধ লেগে থাকে। কাউকে একটা মাছ দেওয়ার মানে তুমি তাকে একদিন খেতে দিলে, কাউকে মাছ ধরা শিখিয়ে দিলে তুমি তাকে সারা জীবন খাবার সুযোগ করে দিলে। তুমি যা করো তা যদি কাউকে জানতে দিতে না চাও তাহলে সে কাজ কখনো করো না। আমাদের দেশেও এমন কিছু প্রবাদ বাক্য আছে। দশে মিলে করি কাজ, হারে জিতে নাহিলাজ, ধর্মের কল বাতাসে নড়ে, সময়ের এক ফর অসময়ের 10 ফর। তো আমরা বেশ কিছু প্রবাদ বাক্য দেখলাম। আমাদের কাজ হচ্ছে, এখানে দেখো মিলি বলল দারুণ মজার তো, আমরা যদি নানান দেশের প্রবাদ বাক্যগুলো জানতে পারি তাহলে সেই সমাজের মূল্যবোধগুলো সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। তো এখানে কিছু প্রবাদ বাক্য দেওয়া আছে এবং তার মূল্যবোধগুলো লেখা আছে, বাকিগুলো হচ্ছে তোমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? তো এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে। তো আসো আমরা এই কাজটার সমাধান দেখি। প্রবাদ বাক্য এবং তার মূল্যবোধ। সংকটের সময় বুদ্ধিমানরা সাঁকো তৈরি করে আর বোকারা বানায় দেওয়াল। এর মূল্যবোধ হচ্ছে কি? পারস্পরিক সহযোগিতা। তুমি যা করো তা যদি কাউকে জানতে দিতে না চাও তবে সে কাজ কখনো করো না। মূল্যবোধ হচ্ছে সততা, স্বচ্ছতা বা জবাবদিহিতা। দশে মিলে করি কাজ, হারে যেতে নাহিলাজ। মূল্যবোধ হচ্ছে একাত্মতা। সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। মূল্যবোধ হচ্ছে সময়ানুবর্তিতা। যে ফুল উপহার দেয় তার হাতে কিছুটা সুগন্ধ লেগে থাকে। মূল্যবোধ শ্রমের মর্যাদা। যে সহে সে রহে। মূল্যবোধ একাগ্রতা। দশের লাঠি একের বোঝা। মূল্যবোধ একাত্মতা। তারপরে ক্লাসে আমরা খুঁজে দেখি রীতিনীতি ও মূল্যবোধ এর স্কুলের প্রথম দিন একটা গল্প আছে, এই গল্পটা পড়ব এবং এই গল্পের আলোকে এখানে হচ্ছে এই গল্পের মধ্যে কী কী রীতিনীতি আর কী কী মূল্যবোধ ছিল সেগুলো তোমাদের খুঁজে বের করে এই ছকে উপস্থাপন করতে হবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের 105 পৃষ্ঠায়। তো আগামী ক্লাসে আমরা হচ্ছে 105 পৃষ্ঠার এই ছকটার সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি 103 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।